আমরা খুশি নই।
সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড।
সঞ্জয় রায়ের একার কারবার তো এটা নয়, আমরা তো প্রথম থেকেই দেখে আসছি। একা
হওয়া চাই। যত ওখানে ছিল আমরা প্রথম থেকে দেখছি সবারই সাজা হওয়া উচিত, শুধু সঞ্জয়ের হবে যে এটা আমরা মানতে পারছি না, এটা আমরা মানতে পারছি না।
মানে শুধু একাদশী নয়,
না, ও একাদশী না, এর মধ্যে অনেকেই আছে এবং তা প্রত্যেকেরই শাস্তি হওয়া দরকার, এই হলো কথা। আমরা এতে আমরা ইয়ে না।
যারা যারা একসঙ্গে খাওয়া দাওয়া করেছিল, প্লাস ওরা ডাক্তাররা আরো সঙ্গে ছিল, ওরা কোথায় গেল? একার দ্বারা তো এই জিনিসটা হচ্ছে না, ও একার দ্বারা তো হয় না, এটা পাঁচজন মিলে করেছে, সেই পাঁচজন কোথায় গেল?
কি বলছেন?
একা যে উনি শাস্তি পাবে সেটা হবে না, আরো তো সব আছে, আরো সবাই আছে, তাদেরও দিতে হবে। তারও পাঁচজন না থাকলে উনি ও একা কেন শাস্তি ভোগ করবে? একা কেন শাস্তি ভোগ করবে? আরো যারা।
হ্যাঁ, কে কে?
সঞ্জয় একা করবে, CBI কি করলো এটা? ওকে একা শাস্তি দিচ্ছে। ও তো বলছে এই যে আমাকে দিয়ে সব ইয়ে করে নিয়েছে, তা সত্ত্বেও ওকে যখন এই কথা বলছে আমরা এটা মানতে পারছি না, আমরা এটা ইয়ে করতে পারছি না।
না, সঞ্জয় রায় কি ধোয়া তুলসী পাতা?
না, ধোয়া তুলসী পাতা না, না সেও তুলসী পাতা না, কিন্তু কি
ইউটিলাইজ করা হয়েছে, এটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তাকে ইউটিলাইজ করা হয়েছে, কারণ তার চোখ মুখ দেখেই আমরা বুঝতে পারছি যে সে একটা পাতাখোর, তার কোনো সেন্স নেই, তাকে ইউটিলাইজেশন করা হয়েছে ওই দিন। আমাদের তাই মনে হয়। আমরা তো বিচারকও নই, আমরা সাধারণ মানুষ। আমরা
না, আপনি একটা জিনিস কথা বলুন, সোজাসুজি বলুন তো, আপনি ভাবছেন ভাবছেন, কিন্তু এই যে কথাটা হলো, রাজ্য সরকার, রাজ্য পুলিশ, এটা গোটা পৃথিবী বিখ্যাত, তারা বলছে সঞ্জয় রায় দোষী, CBI তারা বলছে সঞ্জয় রায় দোষী।
না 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 না, রাজ্য পুলিশ কি বললো সেটা নয়, আমাদের যে বাস্তব অভিজ্ঞতা, আমার আজকে 75+ বয়স, এই বয়সে আমার তো কিছু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা দিয়ে আমরা বুঝতে পেরেছি যে এই যে মানে হত্যা, এই হত্যার পেছনে একজনের কাজ নেই, তাকে ইউটিলাইজ করা হয়েছে, ওইটা দেখিয়ে আমাদের দৃষ্টি ঘোরানো হচ্ছে।
দৃষ্টি ঘোরানো
হ্যাঁ একদম। আর যে শুনুন, এইটা পরিচালনা এইরকম একটা ছক এরা করেছিলেন অনেক দিন থেকে, যেরকম একটা মেয়েটার উপরে অ্যাটাক করবে, সেইটার তো একটা মাথা আছে। আজকে আরজিকর হসপিটালে বসে তো আর সঞ্জয় একা এই কাজটা করতে পারেনি, তার উপর থেকে ইনস্ট্রাকশন এসছে বলেই সে এটা করতে পেরেছে। সে যে সঞ্জয়কে তো একা দোষী করলে হবে না, তাকে তো হবে না। এবার যারা উপর মহলে আছে, যারা এইটা যাদের পরিচালনা এই কাজগুলো হয়েছে, তাদেরকে আগে ধরুক। এইরকম সঞ্জয়
কেন দোষী হবে? সঞ্জয় একলা কেন দোষী হবে? আরো যারা আছে তাদেরও ইয়ে করতে হবে।
এটা
যখন একসাথে বসে খাওয়া দাওয়া করলো ওরা, ওনারা কোথায়? ওনাদের তো ডেকে আনছে না কোনো সময়, তো টিভিতে দেখাচ্ছে না, যা ও সবাইকে দেখে তাদের দেখতে চাই, ওরা কি বলছে সেটা শুনতে চাই আমরা, ওনারা কি বলছে। একটা মা
কারা সেই রাত্রে ওই ডক্টর মহিলার সাথে খাওয়া দাওয়া করেছিল, সেই মহিলাদের ছবি আমরা দেখতে চাই, আপনারা দেখান। আপনারা যে নিউজ করছেন বিভিন্ন জায়গায়, আজকে সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, সেই মহিলাদের ছবি আপনারা দেখাতে পাচ্ছেন না। সিসিটিভিতে যে যে জিনিস দেখানো হয়েছিল সেগুলো আমরা সাধারণ লোকেরাও দেখতে চাই।
সব লোপাট ভাঙচুর করে ওই
আমরা এটা মানতে পারছি না, আমরা কেউ না, আমরা সবাই সবার সাথে আছি।
যে একটা মেয়ে এইভাবে নৃশংসভাবে হত্যা হয়েছে, এটা একার দ্বারা কোনো দিকেই।
এই যে বিভিন্ন ধরনের কথা বলছেন, আপনারা বলছেন এখানে ঘটনা নেই, আমরা সব খবর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।